নমস্কার। প্রতিদিনকার মতো হসলা রেডিওর সংবাদ পরিবেশনে আজ সন্ধ্যায় উপস্থিত হয়েছি আমি Rina Dutta। সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি শীর্ষ সংবাদ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে আমেরিকার প্রধানমন্ত্রী ডোনাল্ড ট্রাম্পের ফোনালাপ। দ্বিতীয়বার শীর্ষপদে আসীন হওয়ার পর এই প্রথম দ্বিপাক্ষিক বিষয়ে আলোচনা। আরজিকর কাণ্ডের দোষীর সাজা বৃদ্ধির এখতিয়ার নিয়ে মামলা স্থগিত রাখল হাইকোর্ট। নির্যাতিতার পরিবার মৃত্যুদণ্ড চায় না সঞ্জয়ের। 48তম কলকাতা বইমেলা শুরু আজ থেকে, চলবে 9 ফেব্রুয়ারি পর্যন্ত। কলকাতার পর এবার দিল্লির বুরারিতেও ভেঙে পড়ল চারতলা বাড়ি, মৃত্যু দুজনের, উদ্ধার কার্য চলছে। আজ থেকে 38তম জাতীয় ক্রীড়া প্রতিযোগিতা, প্রায় 10,000 প্রতিযোগী অংশ নেবে। হিন্দুদের জন্মহার কমছে, পরিবার পিছু 3 সন্তান চাই বিশ্ব হিন্দু পরিষদ। সুপ্রিম কোর্টে ঝুলেই রইল এসএসসি মামলা, চিন্তায় 26,000 শিক্ষক, পরবর্তী শুনানি 10ই ফেব্রুয়ারি। সাধারণতন্ত্রের প্যারেডে বাংলার ছৌ বাউল। হিন্দুত্বই বাংলার গৌরব পুনরুদ্ধার করবে, দাবি পদ্মশ্রী কার্তিক মহারাজের। বাংলাদেশকে অনুদান বন্ধ করল আমেরিকা। সরস্বতী পুজোয় ফিরবে ঠান্ডার আমেজ। আজ 14ই মাঘ 1431 মঙ্গলবার, 28শে জানুয়ারি 2025। এখন বিস্তারিত খবর। সাধারণতন্ত্র দিবসে দিল্লির কুচকাওয়াজের এবারের থিম ছিল স্বর্ণিম ভারত বিরাসত অর বিকাশ। এই থিমের সঙ্গে ছন্দ মিলিয়ে এবার কর্তব্যপথে নজর কেড়েছে বাংলার ট্যাবলো। তুলে ধরা হয়েছে বাংলা লোকসংস্কৃতির ঐতিহ্যকে। দেখা মিলেছে ছৌ নাচের সঙ্গে বাউল লোকসঙ্গীতের সুর। তুলে ধরা হয় টেরাকোটার মন্দিরও। গত কয়েক বছরে দিল্লির কুচকাওয়াজে বাংলার ট্যাবলো স্থান না পেলেও এবার সাধারণতন্ত্র দিবসের থিম মেনে বাংলার যে মডেল পাঠানো হয়েছিল তা পছন্দ হয় কেন্দ্রের। হিন্দুদের জন্মহার কমছে। হিন্দুদের জন্মহার উল্লেখযোগ্য হারে কমছে, তাই প্রতিটি হিন্দু পরিবারে অন্তত 3টি সন্তান থাকা উচিত। সম্প্রতি প্রয়াগরাজে সন্ত সম্মেলনে হাজির হয়ে এমনই মন্তব্য করলেন বিশ্ব হিন্দু পরিষদের সাধারণ সম্পাদক বজরংলাল বাংড়া।
তিনি বলেন, হিন্দুদের জন্মহার কমছে বলেই দেশে হিন্দু জনসংখ্যাও কমছে। তাই আমাদের শ্রদ্ধেয় সাধুরা সমগ্র হিন্দু সমাজের কাছে এই আবেদন করেছেন যে প্রত্যেক হিন্দু পরিবারে যেন অন্তত 3টি করে সন্তান থাকে। অনেকেই হিন্দুদের আক্রমণ করে হুমকি দিয়ে বলছে, আগামী দিনে বাংলাদেশের মতো পরিস্থিতি তৈরি করা হবে। বিষয়টি নিয়ে চিন্তা করতে হবে হিন্দুদের। বাংলাদেশকে অনুদান বন্ধ, কোথায় বলে মর্নিং শোজ the day, সেটা এবার হাড়ে হাড়ে টের পাচ্ছে বাংলাদেশ। দ্বিতীয়বার প্রেসিডেন্ট পদে শপথ নেওয়ার এক সপ্তাহের মধ্যেই বাংলাদেশকে অনুদান বন্ধের সিদ্ধান্ত নিল আমেরিকা। শুরুতেই যদি এমনটা হয়, তাহলে আগামী 4 বছর ট্রাম্প প্রশাসন বাংলাদেশকে কোন নজরে দেখবে তা বোঝাই যাচ্ছে। স্বাভাবিকভাবেই বেশ চাপে পড়ে গেল বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। বাঙালির হিন্দুত্বের বর্তমান আইকন প্রদীপ্তানন্দজি। তিনি সবার কাছে পরিচিত ভারত সেবাশ্রম সংঘের বেলডাঙ্গা আশ্রমের প্রধান কার্তিক মহারাজ নামে। এবছর মোদী সরকার তার আধ্যাত্মবাদী কাজকে স্বীকৃতি দিয়ে পদ্মশ্রী সম্মান প্রদান করে। পদ্মসম্মান ঘোষণা হওয়ার পরই একান্ত সাক্ষাৎকারে প্রবীণ সন্ন্যাসী দাবি করেন, হিন্দুত্বই পারবে বাংলার গৌরব পুনরুদ্ধার করতে। এখন আসছি স্থানীয় খবরে। বাঘের স্থায়ী আস্তানা হয়ে উঠেছে জঙ্গলমহল। বাঁকুড়া ও বিষ্ণুপুর। মধ্য ভারতে ব্যাঘ্র প্রকল্পের সঙ্গে এ রাজ্যের জঙ্গলমহলের অনেক মিল রয়েছে। ফলে জিনাতের মতোই ঝাড়খণ্ডের পালামৌ থেকে আসা বাঘটি এখানে স্থায়ী আস্তানা গড়তে চাইছে। সোমবার বিষ্ণুপুরে বন দপ্তরের একটি বিশ্রামগৃহে বাঘ নিয়ে বৈঠকের পর রাজ্যের মুখ্য বনপাল এস কুলান ডেইভাল একথা বলেন। সেই সঙ্গে বাঘটিকে ভদ্র আখ্যা দিয়ে বিরক্ত না করার পরামর্শও দেন জঙ্গলমহলবাসীকে। ঠাড়ে ঠোরে তিনি এটাও বুঝিয়ে দিয়েছেন, আপাতত বাঘবন্দিতে খুব একটা আগ্রহী নয় বন দপ্তর। আর সেটা যদি সত্যিই হয়, তাহলে সুন্দরবনের মতোই জঙ্গলমহলেও পাকাপাকিভাবে থাকতে চলেছে বাঘ। এমন সম্ভাবনা উড়িয়ে দিচ্ছে না সংশ্লিষ্ট কোনো মহলই। রক্তাল্পতায় ভুগছে পুরুলিয়া, হাসপাতালে রক্তের হাহাকার। রক্তের সংকটে ভুগছে পুরুলিয়া জেলা। রক্তের জন্য হাহাকার চলছে জেলা সর্বত্র। প্রতিদিন কত শত রোগীর পরিজনেরা পুরুলিয়া দেবেন মাহাতো হাসপাতাল কিংবা রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতালের ব্লাড সেন্টারে এসে ঘুরে যাচ্ছেন তার ইয়ত্তা নেই। রক্তের খোঁজে কোনো রোগীর পরিজন এলে ব্লাড সেন্টারের কর্মীদের একটাই উত্তর, রক্ত নেই। প্রশ্ন উঠছে, জেলার গুরুত্বপূর্ণ হাসপাতালে রক্তের হাহাকার তৈরি হচ্ছে কেন? তাছাড়া এখনই যদি এই অবস্থা হয় তাহলে গ্রীষ্মকালে কী হবে? কেন এ নিয়ে কোনো পদক্ষেপ নিচ্ছে না প্রশাসন?
আকাশের নিচে বিনা পয়সায় পাঠশালা, প্রভাতবাবুর কাছে মিলছে চরিত্র গঠনের পাঠও। জঙ্গল ঘেরা গ্রামে কচিকাঁচাদের পড়াতে গিয়ে কখনো দাতাল হাতি তাড়া খেয়েছেন? রাত বিরেতে ছাত্র পড়িয়ে ফেরার পথে হায়না বা বনশুয়ারের সামনেও পড়েছেন। কখনো আবার রাস্তায় আড়াআড়িভাবে পথ আটকেছে মস্ত অজগর। তা সত্ত্বেও উত্তর বাঁকুড়ার জঙ্গলমহলের দুস্থ পড়ুয়াদের বিনা পয়সায় টিউশনি পড়ানো থেকে বিরত হননি বেলিয়াতোড়ের যামিনী রায় কলেজের অধ্যাপক প্রভাত কুম্ভকার। বছর 40-এর ওই অধ্যাপক গত 8 বছর ধরে শিক্ষার্থীদের জ্ঞানের আলোয় উদ্ভাসিত করছেন। এমনকি ছাত্রছাত্রীদের পাশাপাশি অভিভাবকদের মধ্যেও ছড়িয়ে দিচ্ছেন ঠাকুর, মা, স্বামীজির বাণী, আদর্শ। অকৃতদার প্রভাতবাবু তিনি যামিনী রায় কলেজের বাংলা বিভাগের আংশিক সময়ের শিক্ষক হিসেবে কর্মজীবন শুরু করেন। বর্তমানে তিনি অবশ্য স্টেট এইডেড কলেজ টিচার হিসাবে পড়াচ্ছেন। কলেজের সময়টুকু বাদ দিয়ে দিনভর তিনি ছাত্রছাত্রী পড়ান। প্রভাতবাবুর বাড়ি বড়জোড়া ব্লকের খাঁড়ারি অঞ্চলের ফুলবেড়িয়া গ্রামে। এবার চলুন একটু রূপচর্চার কথায়। আমরা যে রূপচর্চা করি সেই প্রসাধনীতে কত রকমের ক্ষতিকর রাসায়নিক আছে দেখুন। ধারণা করা হয় মানুষ 6000 বছর ধরে রূপচর্চার জন্য প্রসাধনী ব্যবহার করে আসছে। প্রসাধন সামগ্রীর ব্যবহার যেমন বেড়ে চলেছে, তেমনি এগুলো ব্যবহারে সৃষ্ট পার্শ্ব প্রতিক্রিয়ায় স্বাস্থ্য সংক্রান্ত ঝুঁকিও বাড়ছে। অনেক গবেষক ইতিমধ্যেই বাছবিচার না করে প্রসাধন সামগ্রী ব্যবহার করার প্রবণতাকে জনস্বাস্থ্যের জন্য হুমকি হিসাবে অভিহিত করেছেন। সারা বিশ্বে অসংখ্য কোম্পানি প্রসাধন সামগ্রী প্রস্তুত করছে। এসব সামগ্রী তৈরি করতে কম বেশি 13,000 রাসায়নিক দ্রব্য ব্যবহার করা হয়ে থাকে। মূলত এই রাসায়নিক দ্রব্যগুলোই স্বাস্থ্য সংক্রান্ত জটিলতা তৈরির জন্য দায়ী। জেনে নেওয়া যাক দৈনন্দিন ব্যবহার করা প্রসাধন সামগ্রী তৈরি করতে সাধারণত যেসব রাসায়নিক ব্যবহার করা হয় এবং সেগুলো থেকে কী কী ধরনের স্বাস্থ্য সমস্যা হতে পারে। ইউরিয়া বেবি কেয়ার থেকে শুরু করে সব ধরনের প্রসাধন সামগ্রীতেই এটির উপস্থিতি রয়েছে। এর কারণে ত্বকের অ্যালার্জি, ক্যান্সার, এমনকি বিকলাঙ্গ শিশুও জন্ম নিতে পারে। ডাইঅক্সিন সাবান, শ্যাম্পু, মাউথওয়াশেও থাকে। ত্বক, স্তন এবং লিভার ক্যান্সারের ঝুঁকি। ফর্মালডিহাইড সব ধরনের প্রসাধনীতেই ফরমালিন ব্যবহার করা হয়ে থাকে। এটি অ্যালার্জি এবং ক্যান্সারের ঝুঁকি তৈরি করে।
ভারী ধাতু lead, arsenic, cadmium, nickel, mercury ইত্যাদি ভারী ধাতু রঙিন প্রসাধন সামগ্রীতে ব্যবহার করা হয়ে থাকে। স্বল্প মেয়াদে এগুলো ত্বকের অ্যালার্জির কারণ হতে পারে। তবে দীর্ঘদিন ব্যবহার করলে এগুলো ত্বকের নিচে জমার পর শরীরের অন্যান্য অংশে ছড়িয়ে পড়ে। ফলে শ্বাসকষ্ট, বুক ব্যথা, বমি, মাথা ব্যথা, ডায়রিয়া, ক্যান্সার, হাড় ক্ষয়, স্নায়ু, লিভার এবং কিডনি রোগের কারণ হতে পারে। তাই রূপচর্চা থেকে সাবধান হন। এখন চলুন একটু বিনোদনের খবরে। নন্দিতা শিবপ্রসাদের পরিচালনায় এবার রক্তবীজ 2। সমাজ মাধ্যমে শিবপ্রসাদ জানিয়েছিলেন, এবছরে তারা উপহার দেবেন 3টি ছবি। একটি ছবি রাখি গুলজার অভিনীত আমার বস, অন্যটি ভানুপ্রিয়া ভূতের হোটেল। কিন্তু জানা যাচ্ছিল না 3 নম্বর ছবিটি কী। এবার সাধারণতন্ত্র দিবসের দিনই নন্দিতা ও শিবপ্রসাদ প্রকাশ্যে আনলেন রক্তবীজ 2 এর টিজার। কৌশিক গঙ্গোপাধ্যায়ের আগামী ছবি জংলা। কৌশিক গঙ্গোপাধ্যায়ের ছবি মানেই নতুন কোনো বিষয়। তার নতুন ছবির শুটিং শুরু হবে শীঘ্রই। নাম জংলা। বিষয়বস্তু জানা না গেলেও বোঝা যাচ্ছে জঙ্গল এই ছবির পটভূমি, কারণ ছবির বেশিরভাগ শুটিং হবে ডুয়ার্সের জঙ্গলে। এক মাস সেখানে শুটিংয়ের পর কলকাতার ভিন্ন লোকেশনে হবে ছবির বাকি অংশের শুটিং। জংলায় অভিনয় করছেন কৌশিক পুত্র উজান। এখন খেলার খবর। আজ তৃতীয় টি-20, প্রথম দুটিতে অনায়াসে জয় পেয়েছে দল। এবার সিরিজ পকেটস্থ করার নেশা, সেই নেশায় মঙ্গলবার ফের ইংরেজদের মুখোমুখি হচ্ছে ভারতীয় দল। বর্ষসেরা বুমরা। 2024 সালের সেরা টেস্ট ক্রিকেটার হিসেবে জসপ্রীত বুমরাকে বেছে নিয়েছে আইসিসি। 13টি টেস্টে 71টি উইকেট নিয়ে এই স্বীকৃতি পেয়েছেন তিনি। ষষ্ঠ ভারতীয় হিসাবে কৃতিত্ব অর্জন করেছেন বুমরা। ভারতীয় বোলারদের মধ্যে তিনি দ্বিতীয়। দ্রাবিড়, গম্ভীর, সহবাগ, অশ্বিন ও বিরাটের পর বুমরা পুরস্কার পাচ্ছেন। এখন আবহাওয়ার খবর। আজকে পরিষ্কার আকাশ। আজকে সর্বোচ্চ তাপমাত্রা 17 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 12 ডিগ্রি সেলসিয়াস। আজ এই পর্যন্তই। আপনারা হসলা ও শ্রদ্ধার দ্বারা পরিচালিত দৈনন্দিন সামাজিক সহযোগিতা ও সুরক্ষামূলক কার্যাবলীগুলি পরিলক্ষিত করুন। আর চাইলে আপনারা এই সুযোগ গ্রহণ করতে 7811009309-এ ফোন করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি, নমস্কার।